মুর্খের দেশে আবার কিসের বিশ্ববিদ্যালয়? তারা তো ঠিকমতো কথা বলতেই জানে না, বলেছিল কে? আপনাদের প্রিয় রঠা, মানে রবীন্দ্রনাথ ঠাকুর। এই বাক্যটি ছিল সেই সময়ের এক প্রভাবশালী কবি, যিনি বাংলা সাহিত্যকে অনন্য উচ্চতায় নিয়ে গেলেও বাঙালি মুসলমানদের প্রতি তার দৃষ্টিভঙ্গি ছিল সন্দেহাতীতভাবে অবজ্ঞাপূর্ণ, বৈষম্যমূলক। এই কথা বলা হয়েছিল এমন একটি জাতিকে নিয়ে যারা শতাব্দীর পর শতাব্দী জ্ঞান, বিজ্ঞান, সভ্যতা ও সংস্কৃতির আলোকবর্তিকা বহন করে এসেছে। সেই অবহেলিত জাতিরই একজন ছিলেন নবাব স্যার খাজা সলিমুল্লাহ রহিমাহুল্লাহ, যিনি ইতিহাসের পাতায় অমর হয়ে আছেন তার দূরদৃষ্টি, ত্যাগ, ঐকান্তিক প্রচেষ্টার জন্য। তিনি ঢাকায় উচ্চশিক্ষার একটি কেন্দ্র গড়ার জন্য নিজের ছয়শো একর জমি দান করেন। এই জমির উপরই গড়ে উঠেছে ঢাকা বিশ্ববিদ্যালয়, বাঙালির আত্মসচেতনতার সূতিকাগার, ঢাকা মেডিকেল কলেজ, দেশের চিকিৎসার শিক্ষার প্রাণকেন্দ্র, বুয়েট, বাংলাদেশ প্রকৌশলী বিশ্ববিদ্যালয়, বিজ্ঞান ও প্রযুক্তিতে অগ্রযাত্রার অগ্রদূত। কল্পনা করেছেন? এইসব শিক্ষা প্রতিষ্ঠানগুলোর জন্মের পেছনে স্যার সলিমুল্লাহর অবদান অনস্বীকার্য। কিন্তু কতটা বিস্ময়ের ও দুঃখের বিষয় এই যে তার মৃত্যুবার্ষিকীতেও এইসব প্রতিষ্ঠানগুলোর পক্ষ থেকে কোনো স্মরণ সভা, আলোচনা অনুষ্ঠান বা শ্রদ্ধাঞ্জলি পর্যন্ত দেওয়া হয় না। অপরদিকে যে কবি সেই সময় ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার বিরোধিতা করতে ব্রিটিশদের কাছে আবেদন করেছিলেন, যিনি বলেছিলেন মুসলমানদের মূর্খ হিসেবে আখ্যা দিয়ে তাচ্ছিল্য করেছিলেন, সেই রঠা মানে রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন ও মৃত্যুদিনে সাহিত্য উৎসব ইত্যাদি উপলক্ষে রাষ্ট্রীয় আয়োজন হয়, শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে চলে জাঁকজমকপূর্ণ অনুষ্ঠান। অথচ যিনি বিশ্ববিদ্যালয়ের ভিত্তিপ্রস্তর রচনা করে গেছেন তাকে আমরা ভুলে গেলাম। রবীন্দ্রনাথ ঠাকুর এক কবিতায় লিখলেন, সাত কোটি সন্তানের হে মুগ্ধ জননী, রেখেছ বাঙালি করে মানুষ করনি। এ লাইনটি বহু বছর ধরে কবিতা হিসেবে পাঠ করা হলেও এ কথার অন্তর্নিহিত বর্ণবাদ, শ্রেণীবিদ্বেষ, জাতিগত অবজ্ঞা নিয়ে আমাদের কখনো গভীর ভাবা হয়নি। কিন্তু আমরা কি ভেবেছি? আমরা কি ভয়ানকভাবে অকৃতজ্ঞ হয়ে উঠছি দিনকে দিন। আমাদের দেশের কোটি কোটি শিক্ষার্থী, শিক্ষক, বুদ্ধিজীবী যে প্রতিষ্ঠানগুলোতে জ্ঞান অর্জন করেছেন, করছেন এবং যে প্রতিষ্ঠানগুলোতে জন্মদাতা একজন মুসলমান নবাব স্যার সলিমুল্লাহ, খাজা সলিমুল্লাহ, অথচ আজকের প্রজন্ম তার নাম পর্যন্ত জানে না, তাদেরকে শেখানো হয় না। ইহা আমাদের জাতিগত বিপর্যয়, ইতিহাসকে ভুলে যাওয়ার ভয়াবহ পরিণতি। সময় এসেছে ইতিহাসকে তার যথাযথ সম্মান দেওয়ার ভাই।